রেশন বন্টন দুর্নীতির তদন্তে গিয়ে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনা, এই গোটা ঘটনায় পূর্ব পরিকল্পিত, এমনটা কিন্তু চাঞ্চল্যকর দাবি করলো এবার ইডি। ইডির দাবি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে যে দাবি করা হয়েছে, প্রথমে ইডির নাম শুনেই নাকি ফোন কেটে দেয় শাহজাহান, তারপর দীর্ঘক্ষণ ব্যস্ত ছিল শাহজাহানের ফোন, সেই সময় অনুগামীদের উস্কানি শাহজাহানের, এমনটা কিন্তু চাঞ্চল্যকর দাবি করেছে ইডি। রেশন বন্টন দুর্নীতি তদন্তে তৃণমূল নেতা শাহজাহান শেখ তার বাড়িতে যখন তদন্ত করতে যায় ইডি আধিকারিকরা, প্রথমে দেখতে পাওয়া যায় যে শাহজাহান শেখের অনুগামী এবং স্থানীয়রা যেভাবে ইডি আধিকারিকদের বাধা দিয়েছিল এবং তাদের উপর হামলা চালানো হয়, কেন্দ্রীয় বাহিনী তাদের উপরও হামলা চালানো হয় এবং এই ঘটনায় কিন্তু ইডি আধিকারিকরা তারা আক্রান্ত হন, তাদের মাথা ফাটে, তাদের গাড়িও ভাঙচুর করা হয়। এই ঘটনায় এবার ইডির চাঞ্চল্যকর দাবি, সন্দেশখালির হামলা নাকি পূর্ব পরিকল্পিত। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, প্রথমে ইডির নাম শুনেই ফোন কেটে দেয় শাহজাহান শেখ, তারপর দীর্ঘক্ষণ ব্যস্ত ছিল শাহজাহানের ফোন, সেই সময় অনুগামীদের নাকি উস্কানি শাহজাহানের এবং তারপরেই এই ঘটনা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, এবার ইডির চাঞ্চল্যকর দাবি সন্দেশখালির কাণ্ডে, ঠিক কি দাবি করা হয়েছে ইডির পক্ষ থেকে, কি ইডি সূত্রে খবর?
দেখো, সন্দেশখালীতে তল্লাশিতে গিয়ে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনায় এবার নতুন দাবি ইডি। ইডি যেটা জানাচ্ছেন, সম্পূর্ণ পরিকল্পনা মাফিক তাদের ওপর এই হামলা হয়েছে। তুমি জানো, এর আগে ইডির তরফ থেকে একটি প্রেস বিবৃতি দেওয়া হয়েছিল, সেখানে তারা বলেছিলেন শাহজাহান শেখ, যার বাড়িতে তারা তল্লাশি অভিযানে গিয়েছিলেন সন্দেশখালীর সরবেড়িয়ায়, সেই বাড়ির ঠিকানায় তারা যখন পৌঁছায় তার অ্যাড্রেস কিন্তু দেখিয়েছিল তিনি বাড়ির ভিতরেই আছেন, কারণ তার টাওয়ার লোকেশন সেরকমই দেখাচ্ছিল। এর পরবর্তী ক্ষেত্রে ইডি এখন পুলিশের কাছে একটি এফআইআর করেছেন এবং সেখানে দেখা যাচ্ছে তারা অভিযোগ যেটা মূলত জানিয়েছেন, যখন তারা তল্লাশি অভিযানে যান ঠিক সেই সময় শেখ শাহজাহানকে তারা ফোন করেন এবং ফোন করার পর তারা যখন জানান তার বাড়ির সামনাসামনি কোনো লোকেশনে এসেছেন, তখন শাহজাহান ফোন কেটে দেন এবং তার মূলত দুটি ফোন এবং অন্য একটি ফোন নাম্বার থেকে তার ফোন তখন কন্টিনিউয়াস ব্যস্ত পাওয়া যায়। তাই ইডি যেটা অনুমান করছেন যে তার অনুগামীদের যারা হামলা করেছিলেন ইডি এবং সংবাদ মাধ্যম এবং সিআরপিএফ কে, সেটা শেখ শাহজাহানের নির্দেশেই, এবং এই বিষয়টা পুলিশকে তদন্ত করে দেখতে বলেছেন ইডি আধিকারিকরা। সবটা মিলিয়ে ইডি এখন অনুমান করছেন শাহজাহানের নির্দেশে এই পুরো হামলাটা পরিকল্পনা মাফিক হয়েছিল। সৌম্যজিৎ।
একেবারেই ধন্যবাদ সুকৃতি।